আরো তো লুকা ফেলো, আরো তো লুকা ফেলো।
শেখ হাসিনা পালিয়ে গেছে, একসাথে তার সংসদ এবং মন্ত্রী পরিষদ সবাই।
আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ঐতিহাসিক চট্টগ্রাম থেকে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্তৃক আয়োজিত আজকের বিশাল লং মার্চ ও সমাবেশে লোকজনের আগমন শুরু হয়েছে। লক্ষ লক্ষ জনতা আজকের প্রোগ্রামে সমবেত হয়েছে। আজকের প্রধান অতিথি আজকের বিশ্ব গণতন্ত্র দিবসের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য মান্যবর জনাব সালাউদ্দিন আহমেদ অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে উনি ভাষণ দিবেন। চট্টগ্রামের আনাচে কানাচে আজকে ভরপুর হয়ে গেছে।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আমি শিল্পাঞ্চল থেকে একটি বিশাল মিছিল এসেছে জাতীয়তাবাদী যুবদলের, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সাতকানিয়া উপজেলা থেকে একটি মিছিল এসেছে, আমরা কারো নাম বলছি না, প্লিজ কারো নাম বলছি না। কর্ণফুলী উপজেলার একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, মোটর চালক দলের একটি মিছিল এসেছে, মোটর চালক দলে তাদেরকে স্বাগত জানাচ্ছি। শুনেন, আপনারা যদি কোনো ভাইয়ের নামে স্লোগান দেন, ভাই কিন্তু বড় নেতা হবে না, ভাই বড় নেতা হতে পারবেন না। রাঙ্গুনিয়া উপজেলা থেকে একটি বিশাল মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। চন্দনাইশ উপজেলা থেকে একটি মিছিল এসেছে, মিছিলকারী বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি।
দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ নেতা কর্মী আসতেছে মিছিলে মিছিলে।
এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম নগর বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রামের কৃতি
আর চ্যানেল যদি এরা লাখি সন্ন ভিউ বারো ফেসবুক নয়, ইউটিউব ইউটিউব।
আজকে এই বিশাল র্যালির উত্তর এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি এরশাদুল্লাহ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গণমানুষের নেতা যিনি আমাদের মধ্যে ওনার বৃদ্ধ পদভারে স্টেজে উপস্থিত হচ্ছেন বাংলাদেশের গণমানুষের নেতা, দুই হাজার পনেরো সালে হাসিনার স্বৈরাচারী সরকার ওনাকে ওনার ভয়ে ভীত হয়ে প্রায় নয় দশ বছর ওনাকে ভারতে বন্দী করে রেখেছিলেন।
এ দেলোয়ার, এ দেলোয়ার, ঠিক আছে মোবাইল দাও, ইউটিউব দোকান না এবার এটা লাভ চলত দিবে কিন্তু হন
আমাদের সবার জনপ্রিয় জননন্দিত নেতা জনাব সালাউদ্দিন আহমেদ।
নেট নোয়াইয়াত ও কাইলে এবার চ্যানেল ঢুকিয়ে রেখে দিন। এবার সাত টাকা হাত ধরুন ইউটিউবে ঢুকুন।
আমরা স্পষ্ট বলতে চাই, ওই বিচারপতি মালিক কীভাবে আজকে জামিন পায়? যেভাবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বছরের পর বছর বন্দী করে রাখা হয়েছে, দুই দুই কোটি টাকা ছয় কোটি টাকা হয়েছে, সেই বিচারপতি মালিক কিভাবে জামিন পায় বাংলাদেশের মানুষ তার জবাব চাই।
অনার ঢুকুন না, ইউটিউবে ঢুকুন।
আমরা বলতে চাই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এক বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সারা বাংলাদেশে তৃণমূলের সমস্ত অঙ্গ সংগঠন চট্টগ্রাম, ঢাকা সহ সারা বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীরা গত আঠারোটি বছর তাদের রক্ত দিয়েছে,
অনেকে না সাইবান ধরুন।
মামলা খেয়েছে, গুম হয়েছে, শহীদ হয়েছে। ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে রাজপথে আছে থাকবো দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই জয় ইনশাআল্লাহ হবে, এই জয় হবে বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষের জয়। ইনশাআল্লাহ গণতন্ত্রের বিজয় সবসময় হয়েছে। ধন্যবাদ সবাইকে।
আমাদের প্লিজ সাংবাদিক বন্ধুদেরকে তাদের দায়িত্ব পালন করতে দেন না, একটু সরেন, একটু সরেন, একটু সরেন, সাংবাদিক বন্ধুদেরকে দায়িত্ব পালন করতে দেন, একটু জায়গা দেন।
আমাদের ফটিকছড়ি উপজেলা থেকে একটি মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। চট্টগ্রাম মেট্রোপলিটন হকার সমিতি একটি মিছিল মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই।
এই আপনারা কি জায়গা করে দেন, এখানে সাংবাদিক বাইরে আছে। এই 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 জায়গা দেন, একটু জায়গা করে দেন, সাংবাদিক বাইরের জন্য একটু জায়গা করে দেন, সাংবাদিক বাইরে জায়গা করে দেন, সাংবাদিক বাইরের জন্য আমরা জায়গা করে দেন, জায়গা করে দেন।
মাথা না।
বাইরে এত বড় একটা মিটিং করতেছেন, সাংবাদিক ভাইদেরকে জায়গা দিবেন তো আপনারা? ঘটনাটা কি আমি বুঝলাম না। আমাদের কর্মীরা এরকম করলে হবে না তো। এই ফটিকছড়ি চিৎকার করে লাভ নাই, কোনো নেতার নাম বলি না আমরা, কোথাও কোনো নেতার নাম বলা হয় নাই, চিৎকার করবেন না প্লিজ। এই হকার সমিতি ওখানে থাকেন, কুতুবদিয়া উপজেলা থেকে একটি মিছিল এসেছে, আমরা ধন্যবাদ জানাই। এখন এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক।
এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম বিভাগ
বলতেছি,
বোয়ালখালী উপজেলা থেকে একটি মিছিল এসেছে, মিছিলকারী বন্ধুদেরকে ধন্যবাদ। আনোয়ারা উপজেলা থেকে একটি মিছিল মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ। পশ্চিম ষোলশহর ওয়ার্ড বিএনপির একটি মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং আজকের এই সভার সমন্বয়কারী জনাব মাহবুবুর রহমান শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভা সমাবেশের সংগ্রামী সভাপতি আসাদুল্লাহ সাহেব, এখানে আজকের এই সমাবেশের প্রধান অতিথি, ইতিমধ্যে আমি বলেছি মৃত্যুঞ্জয়ী জননেতা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ আছেন, আর এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আপনারা মিছিল করবেন না, কথাটা।
আর করো আর করো ওয়ার্ড বিএনপি থেকে একটা মিছিল মিছিল এসেছে, তাদেরকে স্বাগত জানাই। রেয়াজউদ্দিন বাজার থেকে বিশাল মিছিল এসেছে, বান্দরবান জেলা থেকে একটি বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্লিজ হইচইয়ের কোনো কারণ নাই ভাই, সব কিছু না, সব ঠিক আছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমি বান্দরবানে, আপনি মঞ্চে চলে আসেন, আপনার মিছিল দেখতে পেয়েছে সালাউদ্দিন ভাই, আপনার মিছিল দেখতে পেয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য আমি রাখবো না, বক্তব্য রাখবো আজকের প্রধান অতিথি সালাউদ্দিন আহমেদ। আমি শুধু একটি কথা বলবো, আজকে বিশ্ব গণতন্ত্র দিবসে আজকের যে শোভাযাত্রা, এই শোভাযাত্রা চট্টগ্রামে আজকের মিছিলের নগরীতে পরিণত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই মিছিল হবে শান্তিপূর্ণ। এখান থেকে এই ওয়াসার থেকে আমাদের মিছিল শুরু হবে। এই মিছিল আমাদের কাজীতলী, লাভলেইন, নিউ মার্কেট, কোতোয়ালি থানা, কোতোয়ালি থানার সামনে দিয়ে লাল দিঘির মোড়ে শেষ হবে। আমি অনুরোধ করব আপনারা সবাই মিছিলে যোগদান করবেন, কেউ আপনারা এখানে বসে থাকবেন না, বসে থাকবেন না, আপনারা সবাই মিছিলে যোগদান করবেন। আমাদের মাঝে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি বিএনপি অন্যতম ভাইস চেয়ারম্যান জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। সকলকে ধন্যবাদ। মোহাম্মদ কাদের চৌধুরী, আমি দেখতে পাচ্ছি বিএনপি জাতীয় জাতীয়।